বন্ধুরা, অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের মতো ক্রিকেট দল বিশ্বকাপ বয়কট করেছিল, তাদের বোর্ড তো আর ধ্বংস হয়ে যায়নি। তাহলে Bangladesh করলে কি এমন সমস্যা? দোষ তো আমাদের ছিল না, ছিল ভারতের বিসিসিআই এর। তারা মুস্তাফিজকে শুধু শুধু বাদ দিয়ে দিয়েছে। তাদের দেশে আমাদের প্লেয়ারদের নিরাপত্তা ঝুঁকি আছে, আমরা ভারতে খেলতে যাব না। এইখানেই সমস্যা। উনিশশো ছিয়ানব্বই সালে শ্রীলঙ্কায় গৃহযুদ্ধের নিরাপত্তা ঝুঁকির কারণে অস্ট্রেলিয়া ও ওয়েস্ট ইন্ডিজ শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ খেলতে যায়নি। তারা ভেন্যু পরিবর্তনের দাবি জানালেও আইসিসি মানেনি। তবু তিন দলই কোয়ার্টার ফাইনালে খেলছে। এমনকি লাহোরে ফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে শিরোপা জেতে শ্রীলঙ্কা। মানে একটি ম্যাচ শুধু খেলে নাই তারা, তাও আবার গৃহযুদ্ধের জন্য। দু হাজার তিন সালে ইংল্যান্ড হারারেতে জিম্বাবুয়ের বিপক্ষে খেলতে অস্বীকৃতি জানায়। সেই সময়ের ব্রিটিশ সরকার রবার্ট মুগাবে সরকারের বিরোধিতা করছিল। মুগাবের আমলে সেখানে দল পাঠাতে চায়নি ব্রিটিশ সরকার। নিউজিল্যান্ডও নিরাপত্তা শঙ্কায় নাইরোবিতে কেনিয়ার বিপক্ষে খেলতে যায়নি। কারণ হিসেবে দেখিয়েছে কয়েক মাস আগে মোম্বাসায় বোমা হামলা কথা। দুই দলই ম্যাচ ভেন্যু বদলের অনুরোধ করলেও আইসিসি তা মানেনি। ইংল্যান্ড গ্রুপ পর্ব থেকেই বিদায় নয়, আর কেনিয়া এই দুই পয়েন্টের সুবাদে সুপার সিক্সে উঠে শেষ পর্যন্ত সেমিফাইনাল পর্যন্ত পৌঁছে যায়। দু হাজার নয় সালের বিশ্বকাপেও জিম্বাবুয়ে ইংল্যান্ডে আয়োজিত বিশ্বকাপ খেলতে পারেনি, কিন্তু তারা পুরো প্রাইজ মানি পেয়েছিল। দু হাজার ষোলো আন্ডার নাইনটিন বিশ্বকাপে নিরাপত্তার কারণে অস্ট্রেলিয়া Bangladesh সফর বাতিল করে, কোনো ম্যাচ খেলেনি। আসলে মুস্তাফিজকে কিন্তু কোনো আইসিসি টুর্নামেন্ট খেলা থেকে বাদ পড়েনি, সে গিয়েছিল আইপিএল খেলতে, কিন্তু তাকে বাদ দেওয়া হয়েছে। কেন বাদ দেওয়া হলো? সেটার কারণ সেই সময় Bangladesh এ দীপুচন্দ্র দাসকে হত্যা করা হয়েছিল। তখন ভারতের জনগণের দাবিতে কলকাতা মুস্তাফিজকে নামমাত্র নিরাপত্তার ছুতা দিয়ে আইপিএল থেকে বাদ দিয়েছিল। আইপিএল আসলে আইসিসি এর কোনো টুর্নামেন্ট তো নয়। তাহলে আপনারা যেখানে জানেন জিনিসটা আসলে কি হয়েছে, তাহলে আপনারা কিভাবে বিশ্বকাপের মতো একটা টুর্নামেন্টকে বয়কট করেন? বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসি এর কাছে ভারতে না খেলে শ্রীলঙ্কায় খেলার আবেদন জানায়, কিন্তু আলোচনায় এক পর্যায়ে ভোটাভুটিতে Bangladesh মাত্র দুই ভোট পায়। শ্রীলঙ্কাও নিজেও চায় না তাদের দেশে এসে Bangladesh খেলুক। মানে এটা ক্লিয়ার যে ভারতেই খেলতে হবে Bangladesh কে। চব্বিশ ঘন্টা দেওয়া হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এই সিদ্ধান্ত নিতে, কিন্তু বিসিবি সোশ্যাল মিডিয়ার কথা শুনলেন। তারা সাফ জানিয়ে দিলেন তারা বিশ্বকাপ খেলবে না। Bangladesh না খেললে সেখানে জায়গা পাবে স্কটল্যান্ড। আর এখন অলরেডি Bangladesh কে বিশ্বকাপ বাদ দিয়ে স্কটল্যান্ডকে নিয়ে নেওয়া হয়েছে।
এর ফলে কি হবে সেটাও শুনে নেন। এই বিশ্বকাপ না খেলায় সাতাশ মিলিয়ন ডলার বা তিনশো কোটি টাকার লস হবে বিসিবির। দু থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত বিসিবি শুধু আইসিসি থেকেই আয় করেছে এক হাজার অষ্টআশি কোটি টাকা। তারপর ব্যান্ড, ব্রডকাস্ট, স্পন্সরশিপও হারাবে Bangladesh. হতে পারে নিষিদ্ধের শিকারও। দেশে এখন ভারতের বিরুদ্ধে বললেই সে দেশপ্রেমিক। আর ভারত থেকে এ সরকার তো চাল ডালের আমদানিতে বিশাল রেকর্ড করছে, তাতে কোনো সমস্যা নাই, সব সমস্যা ক্রিকেটে। এই যে নিরাপত্তার ছুতা দিয়ে বিশ্বকাপ বয়কট করলেন, সেখানে বলতেই হয় সাকিব তো বাংলাদেশের প্লেয়ার, সে নিজেই তো তার দেশ Bangladesh এ আসতে পারতাছে না নিরাপদ নয় বলে। তখন আপনারা কি বলবেন? এই সরকার তো ভোটের পর হারিয়ে যাবে, তখন ক্রিকেট বোর্ড কি করবে? আবেগ দিয়ে চলবে? অতএব আবেগ নয়, বিবেক দিয়েও ভাবা উচিত ছিল বিসিবির। এবার দেখা যাক বাংলাদেশের ক্রিকেট ভবিষ্যৎ কতটুকু নিরাপদ।